হাই ভিউয়ার্স, আমি তোমাদের মাঝে আবারও নিয়ে এসেছি একটি ওয়ার্ড্রোবের ভিডিও। তো আমাদের অলরেডি এটার কাজ চলছে, যার কারণে আমি ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরেছি সম্পূর্ণটা দেখানোর জন্য। তো এই ভিডিওর মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি আর কত খরচ হয় একটি ওয়ার্ড্রোব আলমারি বানাতে, তো আমরা এই ভিডিওর মধ্যে সেই কথাগুলোই বলবো। আর কিভাবে ডিজাইন বা কিভাবে জিনিসটা বানাতে হয় আর কিভাবে তোমার টাকাটা একটু কম খরচের মধ্যে সুন্দর হবে, তো এই ভিডিওর মধ্যে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমরা দেখাচ্ছি যে আমাদের কাজ কতটা হলো আর কতটা বাকি আছে। খুব শীঘ্রই আমি তোমাদের মাঝে কমপ্লিট ভিডিও নিয়ে আসবো দেখানোর জন্য। তো যাই হোক, আমাদের মূল কথায় আসি। তো আমরা এটার মধ্যে এখন পেস্টিং করছি, যেহেতু মাইকা, তো আমরা এই সমস্ত জিনিস কেটে রেখেছি, এই সমস্ত জিনিস আঠা দিয়ে লাগাতে হবে। তো আমাদের কাজটা আর সাত আট দিন পরে কমপ্লিট হয়ে যাবে অলরেডি, আমি তোমাদের মাঝে দেখাবো। এখন আমাদের এই বিটে মানে এই আঁশটাতে আমরা মাইকা লাগাচ্ছি, তো ফেভিকল আঠা দিচ্ছি আমরা এখানে। তো এখানে আমরা টেপ মারার পরে অলরেডি এটা লাগানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে লাগাতে হয়।
তো ভিডিওটি দেখ।
দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আর আপনাদের যদি কোনো এরকম জিনিস বানানোর ইচ্ছা থাকে বা বানাতে চান, তাহলে সরাসরি আমাকে কমেন্ট করুন কত খরচা আসে ওয়ার্ড্রোব আলমারিতে বা কিচেন বা ঘরে।